So hey guys, good morning, good morning to Gangasagar. তোমাদের গুড মর্নিং জানাই। আমি অরূপ, তোমার ড্রিম সাফারি। তো আশা করছি ভালো আছো। একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা তোমরা পুরোটা শেষ অবধি দেখো, তো তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো আজ তার একটা কথা বলি, তো আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে আমি মনে বলতে গেলে যে আমার ফার্স্ট লাইফের ফার্স্ট একদম মেট্রো চড়েছিলাম, তোমরা দেখিয়েছিলাম ভিডিওটা। তো মেট্রো করে আমি কোথায় গিয়েছিলাম তোমাদের সেটা বলিনি, বাট আজকের এই ভিডিওতে বলবো যে আমি মেট্রোতে কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম। তো পুরো ডিটেলস তোমরা এই ভিডিওতে তোমরা পাবে, ঠিক আছে। তো এখন বাজে প্রায় 7টার মতো বাজে, আর আমি এখন বলতে গেলে এখন গাড়িতে বসে আছি, ঠিক আছে। এখন আমরা যাব বলতে গেলে যে মানে কচুবেড়িয়া যে ঘাট, ঠিক আছে, আমাদের যেটা গঙ্গাসাগরের পরিষেবা। আর তো ওটা করেই মোটামুটি ওখান থেকে তারপরে আবার ট্রেন ধরে আবার মোটামুটি পরপর তোমরা দেখতে পুরো ভিডিওটাতে, ঠিক আছে। তো মেন যেটা বিষয় হচ্ছে যে আমি কোথায় গিয়েছিলাম, আমি গিয়েছিলাম বলতে গেলে যে গড়িয়া যে ভারত সেবা সংঘ আছে, তো ওখানে আমি গিয়েছিলাম মহারাজের সাথে কথা বলতে। তো যখন ওটা তো দেখাতে পারবো না যেটা যে মোটামুটি ওর ভেতরটা কেমন, ঠিক আছে, ওই আশ্রমটা কেমন বা ওর ভেতরটা কেমন, তো সব পুরো ডিটেলস তোমরা এই ভিডিও তোমরা মোটামুটি পাবে। তো দেখবো সব জায়গায় তো আর মোটামুটি ভিডিও করা তেমন একটা সম্ভব না। তো যাই হোক, আমি মোটামুটি একটা ভিডিও বানিয়েছি ওখানে গিয়ে ওর ভেতরের যে পরিবেশটা মোটামুটি একটা আমি বানিয়েছি, তো ওটা তোমাদের আমি দেখাবো আর সাথে তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে। তো মোটামুটি চলো বেশি দেরি করে না করে, আর যারা চ্যানেল নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো আর নতুন নতুন ব্লগস পাওয়ার জন্য, ঠিক আছে। তো এখন চলো আমরা এখন পুরো ঘাটে গিয়ে তারপরে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে। তো ফাইনালি আমাদের মোটামুটি পৌঁছে গেছে, ঠিক আছে। তো গাড়িতে মোটামুটি আধ ঘন্টার মতো সময় লাগে, তো মানে রুদ্রনগর থেকে কচুবাড়ি ভেসেল ঘাট অবধি, ঠিক আছে, আধ ঘন্টার মতো সময় লাগে। আধ ঘন্টা মানে কম বেশি হয় আর কি, 10 কম মানে 5-10 মিনিট কম বেশি হয়। আর এই হচ্ছে দেখো প্রায় 7টা বাজে যে পরিমাণ রোদ, মানে আর কিছু বলার নেই, ঠিক আছে। তো এতটা যাবো আর বুঝতেই পারছো বাট কেমন অবস্থা হবে, তারপরে লোকাল পাবলিক ট্রান্সপোর্টে। তো যাই হোক, মোটামুটি জাস্ট তোমাদের ভিউটা তোমরা দেখো, ঠিক আছে। আরও মোটামুটি সকাল সকাল এলে আরও ভালো সুন্দর নতুন মানে একদম মানে সমুদ্রের যেটা আমার একটা ভিডিও চ্যানেলে আছে, তোমরা দেখে আসতে পারো, ঠিক আছে। একদম একদম ভোর ভোর আমি গিয়েছিলাম একটা কাজে, তো ওটারও ভিডিও মোটামুটি আছে, তোমরা দেখে আসতে পারো, ঠিক আছে। তোমাদের অনেকটা ভালো লাগবে আশা করি। আর এই হচ্ছে দেখো এখন 7টা বাজে, আর লর্ড নম্বর 8 মানে লর্ড নম্বর 8 তো ওই পাশে, এটা হচ্ছে কচুবেড়িয়া ঘাট। তো ওর পরিবেশে দেখো এখন আমরা ভ্যাসেলের দিকে যাচ্ছি, ঠিক আছে, কারণ আর কিছুক্ষণ পরেই মোটামুটি ভ্যাসেল ছেড়ে দেবে।
আর এই দেখো সামনে মোটামুটি লোক যাচ্ছে, মোটামুটি ভ্যাসেলে ভালোই লোক হয়েছে, আমরা বলতে গেলে যে লাস্ট, ঠিক আছে। আর বাইক টাইক মোটামুটি সব কিছুই পারাপার, আমরা মানে লাস্টের কাছাকাছি আর কি। আর এই দেখো এই পাশে দুটো ভেসেল, সামনে দুটো, আর ওই পারে মনে হয় দুটো আছে, না ওই এইখানে মোটামুটি আছে সবগুলো, ঠিক আছে। আর এই দেখো এই এক সারি সারি করে সব দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা এখন উঠছি ভেসেলে, ঠিক আছে। আমরা বলছি বারবার, কিন্তু যাচ্ছি আমি একাই, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি ভেসেলের মানে চারপাশটা, ঠিক আছে, তোমরা দেখো। এই দেখো কতগুলো ভেসেল। আর ওই পারে বলতে গেলে যে আমাদের জেটি ঘাট, তোমরা জানো তোমাদের, হ্যাঁ, তো মোটামুটি ভিড় আছে, ঠিক আছে, তেমন একটা মোটামুটি নাই, মোটামুটি অল্প অল্প করে ফাঁকা আছে। না হলে বেবে মানে যখন বলতে গেলে যে ধরো ভেসেল থাকে না, কারণ জলের একটা ব্যাপার আছে, টাইমের ব্যাপার আছে, হ্যাঁ, সবসময় জল না হলে তো আর এত বড় বড় মানে চলতে পারবে না। তো অনেক সময় প্রবলেম হয়, অনেক মানে 1-2 ঘন্টা যখন বন্ধ হয় তখন একবারে বন্ধ থাকলেও মনে হয় অনেক সমস্যা হয়, ঠিক আছে। যখন অনেক বন্ধ হয়ে যায় তাহলে বলতে গেলে যে অনেক মানুষ থেকে যায়। আর ট্রলারও দেয়, মানে যখন ভেসেল বন্ধ থাকে তখন বলতে ট্রলার দেয়, কিন্তু ট্রলারও চলবে কী করে, মানে এমন এক একটা সময় এমন জল কমে যায় যে একবারে চড়াতে দেখা যায়, মানে একবারে নিজে মানে হেঁটে হেঁটে চলে যাওয়া যাবে, জাস্ট অল্প অল্প করে যায়, এরকম একটা ব্যাপার থাকে। তো অনেক প্রবলেম হয়। তারপরে তো এখন বলতে গেলে যে কবে আবার ব্রিজ হবে এখন তার ঠিক নেই, বাট যাই হোক মোটামুটি আমরা এখন ভেসেলে পৌঁছে গেছি। আর এই যে দেখো গাইস, আর এই একটা ভেসেল চলে আসছে, মানে আমরা এখন চলে এসেছি এখন, মানে লট নম্বর 8 থেকে এটা ছেড়ে যাচ্ছে, ঠিক আছে। আর আমরা এখন লট নম্বর 8-এ ঢুকবো, হ্যাঁ, কারণ এরপরে নামার সময় বলতে গেলে যে অনেক ভিড় হবে, আর তেমন একটা বলতে গেলে যে ভিডিও এখন করতে পারবো না।
না না, ওটা এইটা ওটা
তো তোমাদের মোটামুটি একদম ট্রেনে গিয়ে তোমাদের আমি ভিডিও আবার করব, ঠিক আছে।
না না, হ্যাঁ লম্বায় বড় আছে।
কারণ তারপরেও বলতে গেলে এখন বলতে গেলে যেহেতু অফিস টাইম, আর ট্রেনেও বলতে গেলে প্রচুর ভিড় হবে, ঠিক আছে। আর এই দেখো আমাদের মোটামুটি ভেসেলটা এই ওদের ঠেকবে, ঠিক আছে, যাচ্ছে তো যাচ্ছে। আর ভাই মানে ভেসেলে বলতে গেলে প্রায় লাগে 30 মিনিট 40 মিনিটের কাছাকাছি লেগে যায়, 40 মিনিট না হোক 35 মিনিট 40, মানে 30 মিনিট তো লাগবেই অবশ্যই। আর সাগর মেলার সময় কিন্তু তেমন একটা হয় না, সাগর মেলার সময় তো যেহেতু প্রচণ্ড মানে সবসময় ভেসেল মানে যদি ওই 10 লোকও হয় তাহলে গাইস 10 লোক নিয়েও যাবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আর এই দেখো আমরা মানে মোটামুটি চলে এসেছি, মানে ট্রেনে উঠে গেছি, কারণ মানে ওই ভেসেল থেকে নামতে ভিডিও করা মানে ভিডিও করা গেলেই করা যেত, ঠিক আছে, বাট যে পরিমাণ ভিড়, কারণ আমাদের ট্রেন ধরতে হবে, এরকম একটা টাইমের ব্যাপার আছে। তো এই সব বিষয় এরকম দেখে মোটামুটি আর তেমন একটা ভিডিও করা হয়নি। তো তাড়াতাড়ি উড়ে করে বলতে গেলে চলে এসেছি আমরা, ঠিক আছে। আর এখন ট্রেনে মোটামুটি তেমন একটা লোক নেই, তো এটা মোটামুটি যখন আরও একটা দুটো স্টেশন যখন চলে আসবে তো কাছাকাছি মোটামুটি লোক একদম ভর্তি, আর ভিডিও তেমন করতে পারবো না। তো আর একটা বিষয় বলি যে মেট্রোতে কেন আমি চড়লাম, মানে ও দুইভাবে যাওয়া যায়, ঠিক আছে। আর দুইভাবে বলতে গেলে যে একটা হচ্ছে মেট্রোতে থেকে যাওয়া যায়, আর একটা হচ্ছে গিয়ে তোমার স্টেশন, মানে গড়িয়া স্টেশন থেকে নেমে ওখান থেকে টোটো অটো ধরে মোটামুটি যাওয়া যায়। তো আমি মোটামুটি যেহেতু ফার্স্ট টাইম চড়ছি, মানে দুটো জায়গায় আছে জানি, কিন্তু যেহেতু যার যেহেতু অপশান আছে যে আমি মেট্রোতে যাওয়া যায়, তো তার জন্য আর যেহেতু কোনো দিন চড়িও নি, তো তার কারণেই বলতে গেলে যে আমি মেট্রো মানে অপশান চুজ করেছিলাম। বাট বাড়ি ফেরার সময় কিন্তু আমি মানে অটো ধরে ডাইরেক্ট স্টেশনে চলে এসেছি, ঠিক আছে। ওটাও দেখাবো দুইভাবে কীভাবে যাওয়া যায়। তো তোমরা মোটামুটি গড়িয়া থেকে নেমে তো তার মানে যদি বলো যে ভারত সেবাশ্রম, তাহলে বললেন টোটো গাড়ি বললে নিয়ে চলে যাবে। আর যদি মেট্রো থেকে আসতে হলে তোমাদের আরও অনেকটা যেতে হবে, মানে তোমাদের ফার্স্ট যেতে হবে যে বালিগঞ্জ, ঠিক আছে। বালিগঞ্জ থেকে আবার বজবজ লোকাল ধরে, মানে নামখানা শিয়ালদা লোকাল ধরে তোমরা প্রথমে ধরো গেলে তোমরা বালিগঞ্জ, তারপরে বালিগঞ্জ থেকে আবার বজবজ লোকাল ধরে তোমাদের আসতে হবে টালিগঞ্জ। আর এই দেখো মোটামুটি, আর আমি মানে ফার্স্ট যখন ঢুকি, ঠিক আছে, তো ফার্স্ট ঢোকার সময় বলতে গেলে যে ভিডিও তেমন করতে পারিনি, ঠিক আছে। আর এই দেখো মোটামুটি আমি চলে এসেছি। আর ভেতরে বলতে গেলে যে মেট্রো তেমন মানে সিকিউরিটি বলতে গেলে যে প্রচুর, ঠিক আছে। আর ঢোকার সময় তো বলতে গেলে ব্যাগ চেকিং হয়, মানে একটা লিফট যেরকম থাকে, যেরকম মানে এয়ারপোর্টে যেরকম হয়, তো ওইভাবে মোটামুটি চেকিং হবে। আর এই হচ্ছে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম বলছি, স্টেশন। এই দেখো স্টেশনটা, আমারটা হচ্ছে বাম সাইডে আসবে, ঠিক আছে, বাম সাইডে। আর এই যে ডান সাইডে বলতে গেলে এটা অন্য একটা কোথায় চলে গেছে, চাই না আমার যেহেতু আমি ফার্স্ট টাইম, ঠিক আছে, আর তেমন একটা বলতে পারবো না, ঠিক আছে, মোটামুটি যেটা যতটুকু জানি। আর মেট্রোতে কিন্তু উপরে কিন্তু তার থাকে না, ঠিক আছে, এটা তোমরা জানো। মেট্রোতে নিচ মানে ওই যে পাত যেটা থাকে ওই পাতের ওপরেই মোটামুটি চলে, ঠিক আছে। মানে সব তো ট্রেন পাতে চলে, কিন্তু ট্রেনে যেরকম উপরে একটা তার থাকে ওই তারে জাস্ট লেগে চলে, কিন্তু মেট্রোতে তেমন একটা না। আর স্টেশন কিন্তু পরিষ্কার, ঠিক আছে। এই দেখো তোমাদের আগে মোটামুটি ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে, মোটামুটি আগে তোমরা তো ভিডিও দেখিয়েছিল, মানে আমি যে ট্রেন, এই দেখো একটা ট্রেন এসেছে, ঠিক আছে। তো এটা কোথায় যাবে যেন কে জানে, তো যাই হোক মোটামুটি আমাদের ট্রেনটা বাম সাইডে আসবে, এটা ডান সাইডে এসছে, আমাদের এটা বাম সাইডে আসবে এই পাশটায়। আর এই দেখো মোটামুটি এটা অনেক বড়, ঠিক আছে, তো অনেক বড় মোটামুটি প্ল্যাটফর্মটা। আর পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদের আগে যে ভিডিওতে মোটামুটি তোমরা মানে দেখেছো যে মেট্রোতে আমার ফার্স্ট জার্নি। আর যারা ফার্স্ট জার্নি করছো তোমাদের একটা কথা বলে দিই, যেটা মেন বিষয়, তো টিকিট যেটা হয় না, তোমাদের টিকিট দেবে অনলাইনে কাটো আর অফলাইনে যেখানেই কাটো, তো মোটামুটি যে টিকিট থাকবে ওই কিউআর কোডটা বেরোনোর সময় আর ঢোকার সময় দুটোর সময় লাগবে, ঠিক আছে। আর দেখো আমাদের স্টেশন চলে, আমাদের ট্রেন চলে এসছে। তো যেটা বলছিলাম যে টিকিটটা হয় ওই টিকিটটা বলতে গেলে যে তোমরা মানে দুটোই <coughs> লাগবে, ঠিক আছে, ঢোকার সময়ও লাগবে আর বেরোনোর সময়ও লাগবে।
তো মোটামুটি টিকিটটা আবার ফেলে দিও না, কারণ না হলে আর গেট খুলবে না। তো তো বুঝতেই পারছো, আমিও প্রথমে ভেবেছিলাম যে ফেলে দিই, কিন্তু ভিডিও বানানোর চক্করে আমি রেখে দিয়েছিলাম, বাট ওটাই কাজে লেগে গেছে, ঠিক আছে। এই আমাদের ট্রেন চলে এসছে। তো এই দেখো মনে হয় গেটটা খুলবে, এটা কিন্তু সব অটোমেটিক, ঠিক আছে। তো বন্দে ভারত টারত এগুলো তো আরও অ্যাডভান্স বলতে গেলে আছে, এটাকে যে লোকাল আর কি, মানে এখানকার যে ভাড়া না, এখানে কিন্তু মানে এর থেকে কিন্তু ভাড়া বেশি, মানে মেট্রোতে তাও একটু কম আছে, আর কিন্তু মানে যেখানে লোকাল ট্রান্সপোর্ট ওখানে কিন্তু ভাড়া বেশি, ঠিক আছে। কারণ আমাদের ওখানে বাট অন্যান্য জায়গায় বলতে পারো না, বাট আমাদের ওখানে তেমন একটা ভাড়া না, মানে কাকদ্বীপ ডায়মন্ড হারবার অবধি কিন্তু ভাড়া মোটামুটি যেটা হয় আর কি, তো পাবলিক ট্রান্সপোর্ট যেটা হয় ওই ভাড়াটাই মোটামুটি চলে, কিন্তু এখানকার যে ভাড়া বলতে গেলে যে অনেক বেশি, হ্যাঁ। আর আগে তো মনে হয় তোমায় দেখিয়েছিলাম। আর এইখানে মেট্রোতে বলতে গেলে যে ঠান্ডা সবসময় কিন্তু বেশি চলে। আর প্রত্যেকটা প্ল্যাটফর্ম মানে যেটা স্টেশন যেটা আসবে, প্রত্যেকটা স্টেশন কিন্তু এক একটা যে কবি বা যে বই যে লিখেছে, যেরকম রবীন্দ্রনাথ বা নেতাজি, এরকমভাবে প্রত্যেকটা এর নামে আছে, আর বা গীতাঞ্জলি, এরকমভাবে সব স্টেশনের নাম আছে, ঠিক আছে।
Station Mahanayak Uttam Kumar, Tollygunge area.
আর এই দেখো মেট্রোর ভেতরটা, আর যেহেতু ফার্স্ট মানে লোক, আর এই যে metro কিন্তু যে ট্রেনে যেরকম একটা বগি থেকে আর একটা বগিতে যাওয়া যায় না, ঠিক আছে, বাট এখানে কিন্তু যাওয়া যায়, ঠিক আছে, একটা বগি থেকে আর একটা বগি যাওয়া যায়।
Station Mahanayak Uttam Kumar, Tollygunge area.
আর মোটামুটি আমার যেটা গন্তব্য মোটামুটি তোমরা বলতে গেলে যে টালিগঞ্জ মানে ওখান থেকে ধরো মেট্রো নিলে, তো ওখান থেকে নেওয়ার পরে তোমাদের আসতে হবে হচ্ছে গিয়ে যে বলবে যে কবি নজরুল, ঠিক আছে। আর ওখানে বলতে গেলে যে আমাদের যে এটা হচ্ছে কবি নজরুল, তো এই প্ল্যাটফর্ম মানে আর কি এখানে নামিয়ে দেবে, ঠিক আছে, তোমরা নেমে পড়বে আর বলে দেবে, ঠিক আছে, কারণ বেশিটা দূর না। আর যেখানে হোক মোটামুটি তোমরা আবার ঘুমিয়ে টুমিয়ে না যেন না পড়ো, ঠিক আছে, কারণ এটা একটু টাইমের ব্যাপার আছে আর অটোমেটিক তো তাও। আর এটা আবার যেখানে সেখানে নামলেও প্রবলেম, ঠিক আছে। আর যে লিফট দেখো, যেহেতু ওঠার সময় কিন্তু লিফট দেয়নি, কি সির্ফ নামার সময়, মানে ওঠার সময় লিফট দিয়েছে, নামার সময় লিফট দেয়নি। তো এরকম হেঁটে হেঁটে যাচ্ছি আর মোটামুটি বাইক থেকে মোটামুটি এরপরে টোটো ধরে তারপরে তোমাদের দেখাবো যে গড়িয়া স্টেশনে তোমরা যাচ্ছি, ঠিক আছে। এটা বলতে গেলে যে মানে প্রত্যেকটা যে মানে পুরো যে মেট্রো যেটা চলছে না, এটা বলতে গেলে যে কোথাও ভেতর দিয়ে গেছে, কারোর মানে মাটির তলা দিয়ে, আবার কোথাও উপর দিয়ে, মানে এর যেরকম যেরকম একটা অবস্থা আছে ওইভাবে গিয়েছে, ঠিক আছে। আর এটা যেহেতু মানে অনেকটা ব্রিজ যেরকম হয় না, ওই ব্রিজের মতো করে ওর উপর দিয়ে মোটামুটি মেট্রো যেটা যায়, তো ওই অবধি আছে। আর এই জন্য মানে নামতে হচ্ছে অনেক দেরি করে, ঠিক আছে, কারণ একটার পরে একটা করে ধাপ পুরো, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে। কারণ এতক্ষণ বলতে গেলে যে আমরা দুটো তিনটে মতো সিঁড়ি পেরিয়ে তারপরে এই যে এসছি।
ঠিক আছে। তো মোটামুটি তোমরা বুঝতে পারবে, কারণ হঠাৎ যখন তোমরা বেরিয়ে পড়বে না তারপরে বুঝতে পারবে না যে এটা কোন দিকে, মানে বেরোনোর রাস্তাটা মোটামুটি কোন দিকে, বাট তোমরা কিন্তু লেখা দেখলে বুঝতে পারবে যে কোন দিকে বেরোতে হবে। আর যেটা বলছিলাম যে বেরোনোর সময়ও কিন্তু টিকিট লাগবে, তোমরা অবশ্যই এটা মাথায় রাখবে, টিকিটটা কিন্তু ফেলে দেবে না, ঠিক আছে। তো এই দেখো, এই দেখো, এই দেখো টিকিট সবাই দেখাচ্ছে, বাট ও একজনের এখানে কিন্তু মানে নিচ্ছে না, ভালো করে দেখাতে পারছে না, ঠিক আছে। তো ওর টিকিটটা মোটামুটি আমি নিয়ে যে আমি ভালো করে দেখিয়েছি, এই দেখো এইভাবে টিকিট দেখালে মোটামুটি খুলে যাবে। আর এরপরে আমারটা মোটামুটি দেখিয়ে তারপরে দেখো যাচ্ছি। তো মোটামুটি গেট খুলবে না, টিকিট কিন্তু মানে দেখাতে হবে যে স্ক্যানার মতো থাকে, তো কিউআর মানে স্ক্যান করে তারপরে গেটটা খুলবে, ঠিক আছে। তো এরপরে মোটামুটি আর টিকিটটা তেমন একটা কাজে লাগবে না, কারণ ওই টিকিটে মোটামুটি তোমাদের বলবে যে আপ ডাউন বা ট্রেনের টিকিট যেরকম হয় আর কি, বাট তেমনভাবে মোটামুটি যেরকম হয় ট্রেনের টিকিট ওই রকম হয়। আর মোটামুটি টিকিটটা ফেলে দেবে না, কারণ এটা অনেক মানে বেরোনোর সময় ঢোকার সময় এরকম কাজে লাগে, আর অনেকটা সিকিউরিটি, ঠিক আছে, কারণ অনেকটা টাইট সিকিউরিটি এখানে। আর মোটামুটি দেখো এখনও বলতে গেলে যে গ্রাউন্ড ফ্লোর যেটা এখনও নামিনি, ঠিক আছে, বুঝতেই পারছো মোটামুটি যে মানে অনেকটা উঁচুতে, তো মানে যেটা যে তৈরি হয় আর কি, ওটা বলতে গেলে যে অনেকটা উঁচুতে যেটা আছে, এটাই মূলত মনে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে। তো এখান থেকে মোটামুটি বেরিয়ে তারপরে অটো ধরে তারপরে আবার যাবো ওখানে, ঠিক আছে। কারণ এখানে তো বুঝতেই পারছো এখানে বলতে গেলে ভাড়া বেশি, হ্যাঁ। তোমরা এখানে মোটামুটি এখানে লোকাল যারা আছে মোটামুটি তারা জানে। এই দেখো মোটামুটি আমরা যে যেটা একবারে যেটা গ্রাউন্ড ফ্লোর যেটা, ঠিক আছে, দুই ওই পাশে একটা রাস্তা, আমরা এই পাশে দুই পাশে আছে। তোমরা মোটামুটি যদি আমি যেটা যদি আসতে চাও মানে আশ্রমে, তো <coughs> তাহলে এই দিকটায় আসতে হবে, ঠিক আছে। আর বেরিয়ে এসে মোটামুটি তোমরা টোটো গাড়ি পেয়ে যাবে। আর এইভাবে আমিও একটা অটো মানে টোটো, এটা মানে ব্যাটারিতেই চলে, যেরকম এখানে মাত্র দু তিনজন মাত্র বুঝতে পারি, ঠিক আছে, তিনজন না দুজনই একমাত্র হাইয়েস্ট, ঠিক আছে। আর রাস্তা বলতে গেলে যে একবারে উঁচু খালা, তার জন্য আমার মোবাইলে করছি বুঝতেই পারছো, তো লাফাচ্ছে আর কি, রাস্তা উঁচু হচ্ছে কারণে অনেক প্রবলেম হচ্ছে। এই দেখো যাচ্ছি, তো এখান ধরে মোটামুটি টোটোকে বললে মোটামুটি এরা নিয়ে চলে যাবে, ঠিক আছে।
তো ফাইনালি আমরা এই দেখো চলে এসেছি গড়িয়া ভারত সেবা সংঘ আশ্রম, ঠিক আছে। আর এই দেখো এখানে মোটামুটি গাছ, আর যেটা বলছিলাম এই দেখো এই যে পাশ দিয়ে চলে গেছে ব্রিজ, হ্যাঁ, আর নিচে হচ্ছে ড্রেন, মানে যেটা নালা টানা যেটা গ্রামে থাকে মোটামুটি। আর <coughs> এখানে মোটামুটি ড্রেন। আর মোটামুটি এই যে দেখো আমি এখন ভেতরে আসছি। তো মোটামুটি ভেতরে আসার সময় বাইরের সামনে একটা গেট কিপার থাকে যেটা। আর এটা হচ্ছে মূলত এই যে আশ্রম, আর এটা হচ্ছে অফিস, এই যে আমাদের বাম সাইডে। আর এটা হচ্ছে মন্দির, যেটা সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। তো পাশাপাশি দুটো হচ্ছে মন্দির, আর এই আমার পাশে এটা হচ্ছে অফিস, ঠিক আছে। আর এইখানে বলতে গেলে যে মানে আমি মহারাজের সাথে কথাটা অনেক কিছু বলেছি, তো ওগুলো তোমাদের পরে কোনো একটা ভিডিও তোমাদের বলবো। আর আমি যখন ছিলাম বলতে গেলে যে প্রচণ্ড বৃষ্টি চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ মোটামুটি এই দেখো গাছ, এখানে এই যে আশ্রমের ভেতরে, এখানে বলতে গাছ অনেক আছে, ঠিক আছে, গাছ যেহেতু আশ্রম এটা। আর এখানে স্কুলও আছে, যারা মানে যারা স্কুলে পড়ে, ঠিক আছে, আশ্রমের থেকে স্কুলে পড়ছে তাদের জন্য আলাদা জায়গা আছে। তো অনেক বড় এরিয়া, ঠিক আছে, বিশাল বড় এরিয়া। তো ওটা তোমরা সামনে দেখেছিলে, এটা হচ্ছে পিছনের দিকে, আরও ওই সাইডের দিকে আছে, বিশাল বড় এরিয়া, ঠিক আছে। আর এই দেখো জাস্ট এরিয়াগুলো দেখো। আর এই যে পাশে হচ্ছে এটা হচ্ছে রান্নাঘর, ঠিক আছে। আর এইখানে গাছ টাছ বলতে বললাম তো এটা প্রচুর। আর তো মোটামুটি কথাবার্তা হলো, কি হলো না হলো তোমাদের মোটামুটি, আর তোমাদের এসে তোমরা দেখতে পারো, কারণ এখানকার মহারাজ অনেক ভালো। আর এই দেখো, এই দেখো কাঠবিড়ালি, একবারে ছোট্ট একদম, এই দেখো। আর মোবাইলটাও তেমন একটা ভালো না, হলে তোমাদের আমি আরও ভালোভাবে দেখাতে পারতাম। আর যেহেতু এর কাছে গেলেই আবার দৌড়ে পালাবে, এই জন্য জুম করে তোমাদের দেখাতে হচ্ছে, ঠিক আছে। এই দেখো বিশাল বড় বড় গাছ সব, তোমরাও আসতে পারো। তো ওখানে এসেছিলাম, আর বলে অনেক দূর থেকে এসেছে, তারপরে খাওয়া দাওয়া করতে বললো, খাওয়া দাওয়া শেষ এখন, ঠিক আছে। তো বাইরে মোটামুটি এ দেখো তোমাদের জন্য ভিডিওটা করছি। আর এই হচ্ছে মোটামুটি তোমাদের টোটাল ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। আজকের অবধি ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। Tata, bye.